জামাতের সরকার থাকলে তাই হবে তো। এখানেও কার্যত জামাতের সরকার চলছে। এই লালবাগেই মুখ্যমন্ত্রী উন্নয়নের কথা বলতে আসেননি, রঘুনাথগঞ্জ শিল্প তালুকের কথা বলেননি, রেজিনগর শিল্প তালুকের কথা বলেননি, মুর্শিদাবাদের নদী ভাঙনের কথা বলেননি, মুর্শিদাবাদের লক্ষ লক্ষ ছেলে কেন বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক, তাদের কি করে ফেরানো হবে সে কথা বলতে আসেননি। তিনি কি বলেছেন এখানে? হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মুসলমান হিন্দু। এখানে হিন্দুদের রক্ষা করার দায়িত্ব দিয়ে গেছে তিনি, মানে তার ভাষায় এখানে সংখ্যাগুরু যারা তাদেরকে, অর্থাৎ মুসলিমদেরকে দায়িত্ব দিয়ে গেছে। এটা মুখ্যমন্ত্রীর কথা। মুখ্যমন্ত্রীর চোখে কেন হিন্দু মুসলমান হবে? গুন্ডা গুন্ডা, জঙ্গি জঙ্গি, খুনি খুনি, ধর্ষণকারী ধর্ষণকারী, এইটা কেন হবে? তা স্বাভাবিকভাবে বাংলাদেশে যা হচ্ছে এপারেও তাই হচ্ছে। জামাত প্রভাবিত সরকার, তারা এই কাজ করে ওখানে হিন্দু শূন্য করতে চাইছে, যাতে পাকিস্তান আফগানিস্তানের মতো, পাকিস্তান আফগানিস্তানে যেমন শিখ হিন্দু শূন্য করেছে, বাংলাদেশকে হিন্দু শূন্য করতে চায়। আমরা এই বাংলাতেই স্বাধীনতার আর পাওয়ার পরে 70% ছিল হিন্দু, 85% ছিল, আজকে আমরা 70%-এ নেমে গেছি।
আগামীকাল সুখদেবপুরে আপনি তিরঙ্গা মিছিল করবেন, কিন্তু মুখ্যমন্ত্রী সেখান থেকে বাসিন্দাদের নিরাপত্তার খাতিরে সরিয়ে নিয়েছে। আগামীকাল আপনার
কেন মুখ্যমন্ত্রী সরাবে
উনি নিরাপত্তার খাতিরে ওখানকার
না? নিরাপত্তার কোনো প্রশ্নই নেই। আমাদের দেশে বিএসএফ, আর্মি এরা এত দুর্বল নয়। দেশের মাটির ভিতরে যা প্রজাতন্ত্র দিবস পালন হবে তার জন্য নিরাপত্তার জন্য সরাতে হবে, এই ধরনের কথা আপনি ভারতীয় হিসেবে বলেন কি করে?
না, সীমা উনি বলেছেন,
না না, উনি কে? উনি তো বলেছেন বিএসএফের বিরোধিতা করো।
উনি বলেছেন।
এটা মুখ্যমন্ত্রী নয়, রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী,
দাদা, দাদা, শহীদের স্মৃতিতে
রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী। উনি জনগণকে বলছেন আপনারা বিএসএফের সঙ্গে যাবেন না, তার মানে কার সঙ্গে যাবে? বিজিবির সঙ্গে যাবে, বিজিবির সঙ্গে যাবে। দেশের মাটিতে ভারতবর্ষ একটা উদার দেশ, হিন্দুরা অত্যন্ত শান্ত প্রকৃতির, আমাদের ধর্ম সেইভাবে তৈরি করে। সেই কারণে আমাদের নির্বাচিত মুখ্যমন্ত্রী এই ভাষা এখানে বলতে পারছেন।
দাদা, শহীদের স্মৃতিতে মহাশ্বেতা দেবীর যে জমিতে একটা হাসপাতাল করার কথা ছিল, সেই জমি নাকি আপনি আপনার নামে করিয়ে নিয়ে রাম মন্দির ঘোষণা করবেন, যেটা বলছে তৃণমূল অভিযোগ করেছে, তৃণমূল অভিযোগ করেছে।
কে বলছে?
শহীদের স্মৃতিতে যে হাসপাতাল তৈরির জায়গার কথা ঘোষণা করেছিলেন মহাশ্বেতা দেবী, সেই জায়গা
ও মিথ্যা কথা, ওরা কিছু জানে না। মহাশ্বেতা দেবীর নামে পার্ক আমি বানিয়েছি। আমি যখন এইচডিএ চেয়ারম্যান ছিলাম, আমি পার্ক বানিয়েছি নন্দীগ্রাম থানার পাশে।
সেবাশ্রয়।
সেবাশ্রয় হলো রাজনৈতিক,
ওদের কোনো উত্তর দেবো।
সেবাশ্রয় নিয়ে কোনো
127টা হেলে যাওয়া বাড়ি, কলকাতা পুরসভা কোনো নোটিশ দেয়নি, কোনো কিছু না জানিয়ে কলকাতা পুরসভার মধ্যে 127টা ভেঙে যাওয়া হেলে যাওয়া বাড়ি তৈরি হয়ে গেল, কি বলবেন?
কোনো বাড়ির বিল্ডিং প্ল্যান নেই, শুধু টাকা নিয়েছে। তৃণমূল মানে টাকা মারা কোম্পানি।
দাদা নদিয়াতে বাংকার উদ্ধার হয়েছে, বাংকার।
নদিয়াতে বাংকার,
ও সব বাংকার উপড়ে ফেলবে, বিএসএফ যথেষ্ট, সব উপড়ে ফেলবে। বিএসএফ সক্রিয় হয়েছে, এদের 12টা বাজিয়ে 13টা হবে।
34 নম্বর জাতীয় সড়কের পাশে
তৃণমূল কর্মী খুন।
আরে সুমন দা,
না না, অ্যারেস্ট হবে কি করে? তৃণমূলের নেতারা ছিল তো। লাইসেন্স বন্দুক রাখলেই এইভাবে প্রকাশ্যে ফায়ারিং করা যায়? তার তো লাইসেন্সের কন্ডিশন ভায়োলেশন হয়েছে। সে যদি আক্রান্ত হয় তার প্রতি আক্রমণের জন্যই ওই বন্দুকের লাইসেন্স, তাকে সামাজিক পাবলিক অনুষ্ঠানে গুলি করার জন্য নয়।
বারাসাতে 34 নম্বর জাতীয় সড়কের ধারে তৃণমূল পার্টি অফিস করছিল সরকারি জমির ওপরে। স্থানীয়রা রুখে দিয়ে মারধর করেছে। প্রথমে স্থানীয়দেরকে মারধর করেছিল, তারপরে স্থানীয়রা রুখে ভাঙচুর করেছে।
জনগণ জেগে উঠছে, তৃণমূলের চিটিংবাজি বন্ধ হবে। ভাই ছাড়ুন, লাগা যাবো।
বিমান বন্দ্যোপাধ্যায়
এর উত্তর ওই সাংসদের কাছ থেকে নেন না, ওনার কথা মালের দায়িত্ব তো আরোহীর। এর উত্তর সাংসদকে যদি না পান, সাংসদের যে লোকরা আছে, সঞ্জয় বসু, প্রতীক দেওয়ান, যারা মাল কালেক্টার করে, চোরেদেরকে জিজ্ঞেস করুন, ওরা বলতে পারবে।
বজবজে আজকে গুলি চলেছে আবার।
গুলি চললো এবং গুলিতে তৃণমূল নেতাকে খুন করা হয়েছে বজবজে।
বজবজে বজবজে বজবজে
কেষ্টমণ্ডল।
হ্যাঁ, তৃণমূল নেতাকে গুলি করে খুন করে দেওয়া হলো এবং রাজ্যে পর পর এইভাবে গুলি চলছে, শুট আউটের ঘটনা ঘটছে। রাজ্য প্রশাসন কি করছে?
প্রশাসন ঘুমাচ্ছে, প্রশাসন টাকা তোলার কাজে ব্যস্ত। মুখ্যমন্ত্রী এসেছিল 7,000 পুলিশ, আমরা আজকে 12,000 লোকের সভা করলাম, একটা পুলিশ লেগেছে নাকি?
রাজনৈতিক প্রলোভনের ঊর্ধ্বে হচ্ছে সেবাশ্রয়। রাজনৈতিক প্রলোভনের ঊর্ধ্বে সেবাশ্রয়। আমরা মানুষের জন্য সেবা করি, ভোটের জন্য নয়।
কে বলছে এটা?
অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তো বিমান বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের উত্তর দিয়েছে, বিমানবাবু শোভনবাবুকে জিজ্ঞেস করুন, আমাকে করছেন কেন মাঝখানে? ফরওয়ার্ড ব্লক সিপিএমের লড়াই, দুজনই একসঙ্গে ভোটে লড়বে, আপনি আমাকে জিজ্ঞেস করছেন কেন? ও তো আপনি যে যার প্রশ্নের ভিত্তিতে উনি বলেছেন তাকে জিজ্ঞেস করুন, বিমান বন্দ্যোপাধ্যায় অথবা শোভনদেব চট্টোপাধ্যায়কে জিজ্ঞেস করুন। যদি মেরুদণ্ড থাকে উত্তর দেবে, আর মেরুদণ্ড খুলে যদি আলমারিতে রেখে থাকে উত্তর দেবে না।